ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে মিশে মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওগো মা, তোমার কোলে
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রধান অতিথি এসেছে, মেরন সান জেগেছে। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। অতিথিগণের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তোমার বুকে, ও মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরেই খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে, অন্ন মুখে তুলে।
মূলে যাদের যার উৎসাহ আমরা উদ্দীপনা পেয়ে আসছি এত বছর ধরে, তিনি আর কেউ নন, মোহাম্মদ সানাউল্লাহ স্যার। তার জন্য প্লিজ জোরে একটা করতালি।
আমাদের মাঝে আজ প্রধান সভাপতি হিসেবে উপস্থিত আছে আমাদের, তাদেরকে আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ওকে, মৌমিতাকে, প্রাচীনকে এবং বৃষ্টিকে, ম্রাসিংকে। আর মৌমিতা, মো আর মৌমিতা আমাদের সভাপতি ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ স্যারকে বরণ করে নিচ্ছে। জোরে একটি করতালি। ফুল দিয়ে বরণ করছে আনিকা এবং হ্যাপি। আমাদের শিহাব স্যারকে বরণ করে নেবে ফুল দিয়ে বিনু আর বৃষ্টি।
একটু এদিকে, একটু এদিকে তাকান,
আমাদের ভাইস প্রিন্সিপাল রাজেশ স্যারকে ফুল দিয়ে বরণ করবে লাচিং এবং মৃণু মার্মা।
একটু এদিকে।
সর্বশেষ ম্রাসিং এবং জ্যামি ফুল দিয়ে বরণ করে। ধন্যবাদ
তারা এই প্রতিষ্ঠান সম্পর্কে যতটুকু এবছর যতটুকু তারা প্রাপ্তি তার কিছুটা অংশ বলবে তারা আমাদের স্যারকে।
এত সুন্দর একটি উপস্থিত বক্তৃতা দেওয়ার জন্য সুযোগ দেওয়ার কারণে ধন্যবাদ। আজ থেকে দুই হাজার এগারো সাল দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার ষোলো অবধি আমরা Mern Sun School এন্ড কলেজে অধ্যয়ন করে আসছি, এমনকি এই স্কুলের হোস্টেলের সুযোগ সুবিধাও ভোগ করে আসছি। কোনো ত্রুটি কোনো ত্রুটি ছাড়াই আমরা সাফল্যজনকভাবে আমাদের কার্যক্রম, লেখাপড়া সব কিছু চালিয়ে যেতে সক্ষম হয়েছি। কোনো বাধা বিঘ্ন নিয়ম সব ছিল, বাধা বিঘ্ন ছিল না।
আমিও একইভাবে দু হাজার বারো সাল থেকে দু হাজার ষোলো অবধি এখনও এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছি। আমি যখন থেকে এসেছি মিনু ম্যাডামের আদর সব কিছুই পেয়েছি। আরও স্যার, আমাদের ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ স্যারেরও অনেক ভালোবাসা পেয়েছি, যার জন্য আজকে অনেক ভালো স্থানে আমরা আছি। তাই আমরা আমাদের ম্যাডামের জন্য ভালো কিছু চাই। আর
আমরা বলতে চাই যে এই হোস্টেলে থেকে আমরা যে সুযোগ সুবিধা পেয়েছি অন্য হোস্টেলে এমন হয় এমনটা মনে হয় না। আর তাছাড়া এই স্কুলে হান্ড্রেড পারসেন্ট পাশের হার সহ অন্যান্য সুযোগ সুবিধাও আমরা পেয়ে আসছি। আজকে আমরা একটু উন্নতির শিখরে জেএসসিতে শতভাগ এ প্লাস পাস, এসবের মূল কারণ আমাদের ডক্টর লায়ন মোহাম্মদ sanaullah স্যার, তার প্রশংসা করতেই হয়। পাশাপাশি আমরা আমাদের ভাইস প্রিন্সিপাল কোঅর্ডিনেটরের উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতা সব লাভ করে এসেছি, তাই আমরা ধন্য। এই নিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করতে চাচ্ছি। ধন্যবাদ মেনন স্যারকে, ধন্যবাদ আমাদের অধ্যক্ষকে এবং ধন্যবাদ যারা আমাদেরকে এতটুকু উন্নতি শিখরে পৌঁছে দিয়েছেন তাদের জন্য। আমরা আমাদের বিশেষ অতিথি কাশেম স্যারকে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
প্রিয় শিক্ষার্থীদের জন্য একটি কথা বলবো শুধু। আমি আজকের অনুষ্ঠানে আগে এসে তোমাদের অনুষ্ঠান উপভোগ করেছিলাম এবং অনেক সুন্দর একটা অনুষ্ঠান তোমরা করেছো, যেটা আমি উপভোগ করে অনেক আমার অনেক ভালো লেগেছে এবং সেজন্য তোমাদের সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ। তোমাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আজকের যে প্রোগ্রাম তোমরা করেছো, আমি মনে করি তোমরা এটা দুই একদিনের প্রস্তুতি নিয়ে প্রোগ্রাম করেছো সেরকম নয়। এখানে একটা ধারাবাহিকভাবে তোমরা হোস্টেলের যে তোমাদের শিডিউল, পড়ালেখার পাশাপাশি এখানে গানের টিচার থেকে শুরু করে বিভিন্ন কিছু তোমরা পাচ্ছ, সেগুলোর প্রতিফলন এবং তোমরা সেই অর্জনগুলো আজকে আমাদেরকে একত্রিত করে দেখিয়েছো। এবং আমি শুনেছি তোমাদের এখানে একটা সিএ ক্লাস হয়, যেটা আসলে সিএ ক্লাসটা এখনই বোঝা যাচ্ছে যে পারফেক্ট একটা ক্লাস এখানে হচ্ছে। আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমি এটা অনুভব করেছি। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে এই ধরনের উদ্যোগের জন্য আমি আমাদের প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়কে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা এই ধরনের একটা হোস্টেল পরিবেশ আমার মনে হয় চট্টগ্রামে ব্যতিক্রম। তোমাদের বিশেষ করে এক ছাত্রী হোস্টেলে এখানে একটা পরিচ্ছন্ন যে পরিবেশ, এটা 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 আর নাই, এটা আমি আমাদের জানা মতে এটা নাই। তা আমি তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তোমাদের যে শিক্ষা জীবন, এগুলো প্রতিটি মুহূর্ত তোমাদের জন্য স্মৃতি। তোমরা যে নিজেকে এগিয়ে নিচ্ছ এবং আমাদের প্রশাসনের পক্ষ থেকেও তোমাদেরকে যেভাবে পরিচালিত করছেন, আমি সেজন্য প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
লোভ সামলাতে পারছিলাম না, মন মানছিল না এসে দেখার জন্যে। আমাদের ওই ছেলেগুলোটা ব্যালেন্স না করে আসতে পারছি না বলে যথেষ্ট দেরি করে ফেলেছি। আমার ইচ্ছে ছিল শুরু থেকে এখানে চলে আসি এবং ভালো করে সবগুলো এনজয় করি। তো যাই হোক, শেষ পর্যন্ত এলাম। আমি শুনলাম এখন অনেকগুলো বাকি আছে, আশা করি এনজয় করতে পারবো। আমি তোমাদের এত সুন্দর প্রস্তুতির জন্যে, চমৎকার আয়োজনের জন্যে প্রথমে অসংখ্য অসংখ্য বস্তা বস্তা ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদেরকে আমি আরও ধন্যবাদ জানাই এজন্য যে আমি তোমাদের খুব নাম করি। আমি নাম করি মাওলানা মঞ্জুরুল ইসলামের ছাত্রী নিবাসের, নাম করি মিনু ম্যাডামের এত সুন্দর একটা পরিচালনার জন্যে, আর নাম করি তোমাদের যে তোমরা সবাই এত সুন্দর শৃঙ্খলার মাধ্যমে এখানে দিনগুলো অতিবাহিত করো। তো সবার আগে সবচেয়ে ধন্যবাদ যাকে জানাতে হয়, তোমরা বলো দেখি কাকে ধন্যবাদ জানাতে হয় সবার আগে সবচেয়ে বেশি? কাকে ধন্যবাদ জানাতে হয় সবার আগে সবচেয়ে বেশি? তোমাদের সবারও প্রিয়, আমাদের সবার অনেক বেশি প্রিয় বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, পরিবেশ গবেষক, সুলেখক এবং যিনি শিক্ষার জন্য সমাজের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, দিনরাত কাজ করে যাচ্ছেন, সে অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সাদুল্লাহ স্যারকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। তো আমি তোমাদেরকে যেটা বলবো, তোমরা যথাসময়ে রিএডমিশন হয়ে যাবে সাতাশ তারিখের মধ্যে, এবং তোমাদের নতুন বছরের জন্য স্বাগত জানাচ্ছি। আজকের আয়োজন তোমরা সুন্দরভাবে শেষ করব শেষ করবে এবং অনেক খরচ আমি জানি আরও আছে তোমাদের। তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে, সুন্দর বিনোদন কামনা করে, আজকে সুন্দর সমাপ্তি কামনা করে যথাসময়ে আমি বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এরপর আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের ভাইস প্রিন্সিপাল রাজেশ স্যারকে।
Mern Sun School College ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ছাত্রী হোস্টেলের সকল শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমাদের প্রিন্সিপাল স্যারের যে নিয়ম কানুনগুলো আছে, এখানে সাপ্তাহিক সিএ ক্লাস থেকে শুরু করে অন্যান্য যে কার্যক্রম সবগুলো ছাত্রী হোস্টেলে আমাদের মিনু ম্যাডামের নেতৃত্বে অক্ষর অক্ষরে যে পালন হয় সেটার প্রমাণ আজকে প্রতিফলিত হচ্ছে। বয়েজ হোস্টেলে সব কার্যক্রমগুলো আসলে সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায় না যোগ্য নেতৃত্বের অভাবে, কিন্তু এখানে ছাত্রী ছাত্রী হোস্টেলের যিনি দায়িত্ব আছেন আমাদের সাজাদ ভাই মিনু ম্যাডাম, উনি সুন্দরভাবে দায়িত্বগুলো পালন করেন, সেজন্য ম্যাডামকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, সুন্দর জীবন কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের রাজেশ স্যারকে খুব সুন্দর একটি বক্তব্য রাখার জন্য। এরপর আমরা আমাদের সম্পর্কে কি
বন্ধুকে। কলেজের আজকের এই অনুষ্ঠানে শুধু বলার আছে, মানে আজকে দীর্ঘ এক যুগ ধরে মেরন সানকে দেখছি। মেরন সানের সুশৃঙ্খল যে অবস্থান, সুশৃঙ্খল যে টিম, সেটা শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে চট্টগ্রামের শিক্ষা ব্যবস্থার জন্য মডেল। একটু আগে তোমরা বলছিলা যে তোমাদের হোস্টেল ব্যবস্থার কথা, শুধু হোস্টেল ব্যবস্থা না, চট্টগ্রাম আমি সেদিন ঢাকায় একটা স্টুডেন্ট পেলাম যে আজ থেকে প্রায় আট নয় বছর আগে এখানের শিক্ষার্থী ছিল। সে আমার সাথে শেয়ার করছে যে ঢাকায় সে এখন বসবাস করে এবং ঢাকায় অনেকগুলো স্কুলে তার আত্মীয় স্বজন অনেকে পড়ালেখা করে। চট্টগ্রামের মেননসান স্কুলের যেই সেই আট থেকে নয় বছর আগেও সে তখনকার সময় প্রশংসা করছে শিক্ষার্থীদের জন্য যে টিচাররা যে কেয়ার নেই সেটা অন্য প্রতিষ্ঠান থেকে ঠিক ব্যতিক্রম। এই যে সফলতা, যে শিক্ষার্থীরা আট বছর আগের সফলতা আজকে বলে, তোমরা গিয়ে সফলতার কথা বলবে, এই প্রত্যেকটি সফলতা। এবং চট্টগ্রামের একটা জিনিস অনেকে জানে না বা বলে না, চট্টগ্রামে যারা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান করছে, এই প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান যারা করেছে তাদের ইতিহাস যদি জানতে যাই, ইতিহাসের সবচেয়ে নির্মম সত্য কথা হচ্ছে এই Mern Sun School principal doctor Mohammad Sanaullah sir, এই এটা একটা চট্টগ্রামের শিক্ষার্থী তৈরির কারিগর না, চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠান এবং চট্টগ্রামের শিক্ষকদের তৈরি করার কারিগর এই প্রতিষ্ঠান। এটা হচ্ছে বিশাল একটি সফলতা। চট্টগ্রামের শত শত প্রাইভেট প্রতিষ্ঠানের যারা পরিচালনা করছে সেই শিক্ষকগুলো School থেকে, এই স্যার থেকে শিখেই এই জায়গায় গিয়েছে এবং লক্ষ লক্ষ আজকে যারা নাগরিক তারা এই মানে ব্যাংকে বিভিন্ন সেক্টরে দেখা যায় এই মেরন সানের শিক্ষার্থী। মেরন সান সফল মানুষ গড়ার কারিগর, সফল একটি নাগরিক গড়ার কারিগর। সেক্ষেত্রে আমি এই আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, চট্টগ্রামের নয় সমগ্র বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে নতুন নতুন কিছু দেখাই, নতুন নতুন কিছু শেখাই, সেটা শুধু আমাদের শিক্ষার্থীদের জন্য নয়, মানুষের জন্য, সমাজের জন্য। যে মানুষটি, যে প্রতিষ্ঠানটা, যিনি কর্ণধার অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ সানাউল্লাহ স্যার, যিনি আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমার শ্রদ্ধেয় শিক্ষক, যার থেকে জীবনে আমিও শিখেছি অনেক কিছু। এই মানুষটার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করবো সবাই জোরে একটা করতালি। ধন্যবাদ। এর চেয়ে বেশি কিছু বলার নাই। মেরন সান সবসময় আলোকিত প্রতিষ্ঠান, আলোকিত মানুষ গড়ার কারিগর। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকে। আসলে মেরন সানের শিক্ষা কার্যক্রম এতটাই প্রখর যে গুণকীর্তন হয়েও শেষ হয় না। এবার সর্বশেষ আমরা আমাদের সভাপতি মেরন সানের অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ sanaullah স্যারকে বিশেষভাবে আবেদন।
সারা বছরে তোমরা অনেক কষ্ট করেছো, অনেক লেখাপড়া করেছো, অনেক পরিশ্রম করে একটি বছর সফলভাবে শেষ করতে পেরেছো এবং এই শেষ করা করতে পারার আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে সে আনন্দের উৎসব। আমরা যে তোমরা যে শেষ করতে পেরেছো সফলভাবে এবং আর কয়েকদিন পরে বার্ষিক পরীক্ষা দিয়েই এই বছরের পরিসমাপ্তি ঘটিয়ে পরবর্তী ক্লাসে চলে যাবে, সেই জন্য আজকের এই উৎসব। আজকের এই আনন্দ উৎসবে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রতিষ্ঠানের সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, যিনি অত্যন্ত নিবেদিত প্রাণ হয়ে প্রতিষ্ঠানের জন্য কাজ করে যাচ্ছেন, রাজেশ কান্তি পাল, এবং chief academic coordinator Shihab Iqbal, Kashem sir, Shaon সহ এবং আমাদের জয়নাল আবেদিন লিটন সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা গল্প দিয়ে আমার বক্তব্য শুরু এবং শেষ করব। বাদশাহ আকবরের দরবারে নবরত্নের এক রত্ন ছিল বীরবল। উনি একদিন বাড়ির বাথরুমে ঢুকলেন, হঠাৎ করে দপাস করে একটা শব্দ পেলেন এবং বাইরে তার স্ত্রী তাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, দপাস করে একটা শব্দ হলো, কি হলো? বলে যে আমার জামাটা পরে গেছে। উনি বাথরুম থেকে বের হলেন, বের হওয়ার পরে বলে যে জামা পরে গেলে কি এরকম আওয়াজ হয়? বলে জামার ভিতর তো আমিও ছিলাম, সে কারণে আওয়াজটা হয়েছে। এখানে আজকে এত প্রশংসা, এত অভিনন্দন, এত কিছু, আসলে আমি সবার মাঝে আছি বলেই আজকে এই প্রতিষ্ঠান সবাই আছে বলেই, সবাই মিলেমিশে আছে বলেই আজকে এই প্রতিষ্ঠানের অগ্রগতি, উন্নতি। আমাদের এখানে যে ছাত্রছাত্রী আজকে এ ধরনের ছেলে মেয়ে পেয়েছি বলেই এই হোস্টেল আজকে সুন্দরভাবে সফলভাবে এগিয়ে যাচ্ছে। এখানে যারা দায়িত্বশীল আছেন, হোস্টেল সুপার থেকে শুরু করে সবাই সুন্দরভাবে দায়িত্ব পালন করে যাচ্ছে বলেই হয়তো এই প্রতিষ্ঠান দফাস করে পড়ে যাচ্ছে না, আর পড়ে গেলে আমিও পড়ে যেতাম। আর সে কারণেই এই প্রতিষ্ঠান সুন্দরভাবে দাফে দাফে তিলে তিলে এগিয়ে যাচ্ছে। আমি আমার পক্ষ থেকে আজকে এখানে হোস্টেল সুপার সহ যারা আমাদের রঞ্জন স্যার সহ যারা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এবং আমার ছেলে মেয়েরা এত সুন্দর আয়োজন করেছে। তবে এটা শুধু গার্ল হোস্টেল না, Child and girl hostel. এখানে অবশ্য আমার ছেলেদেরকে বাদ দেওয়া হয়েছে এটা। তাহলে এখানে আমার ছোট ছোট ছেলেরাও আছে, আমার মেয়েরাও আছে।
এবং সবাই অনেক সুন্দর করে আয়োজন করেছে, অনেক কষ্ট করেছে, দীর্ঘদিন পরিশ্রম করেছে এবং তারা এত সুন্দর আয়োজন যে তারা করতে পারে, তারা আসলে তাদের কর্মকাণ্ড দিয়ে প্রমাণ করে দিয়েছে। তারা শুধু আজকে এই ক্যাম্পাসটাকে সাজিয়েছে, হয়তো একদিন সারা দেশটাকে তারা এভাবে সাজিয়ে তুলবে, এভাবে সুন্দরভাবে দেশটাকে সাজিয়ে সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ হিসাবে, সত্যিকার স্বপ্নের বাংলাদেশ হিসাবে সারা বুকের নেতৃত্বের হাল ধরবে। এই আশাবাদ ব্যক্ত করে সুন্দর আয়োজনের জন্য আমি তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ স্যারদেরকে।
আমরা ক্ষমা করব, ওরা এটার দাবিদার রাখে। আজকের মনিরুজ্জামান ইসলামাবাদী হোস্ট ইসলামাবাদী ছাত্রী হোস্টেলের থেকে আয়োজিত হ্যাপি হোস্টেল পার্টি নাইনটিন না টু থাউজেন্ড সিক্সটিন সুন্দর একটি পরিবেশের মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধাভাজন, আপনার আপনারা সবাই চিনেন, যিনি শুধু চট্টগ্রামের মধ্যে শুধু সুপরিচিত নয়, আল্লাহ রহমতে রাব্বুল আলমিনের অপার কৃপায় উনি দেশ থেকে দেশান্তরে যার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমার বড় ভাই ডক্টর অধ্যক্ষ লায়ন sanaullah স্যার। মঞ্চ উপবিষ্ট আছেন আমার আরেকজন প্রিয় মানুষ, প্রিয় বলতে আসলে এখানে বানানো নয়, এটা আসলে অন্তর থেকে ভালোবাসি, তা তাকে নয়, তার কর্মকে, তার চালকে, তার চলনকে। উনি হচ্ছেন কাশিম সাহেব, মঞ্চ উপবিষ্ট বিশিষ্ট সংগঠক, সুপরিচিত ব্যক্তিত্ব আমার স্নেহশীষ শাওন। মঞ্চ সম্মুখভাগে আছেন বিশিষ্ট রাজনীতিবিদ, সংগঠক, আর্ক রিহ্যাবিলিটেশন সেন্টারের নির্বাহী পরিচালক সাইফুদ্দিন চৌধুরী বড় ভাই। আর যারা শুনছেন আমার প্রিয় খুব কাছের ছাত্রছাত্রী ভাই এবং বোনেরা, আসলে এই মুহূর্তে আমি খুব বিব্রতকর অবস্থায় আছি, কারণ যেখানে আমার স্যারের পাশে বসে কিছুটা সময় কাটানোর মতো দুঃসাহস রাখি না, সেখানে ওনার বক্তব্যের পরে কিছু বলার মতো আর থাকে না, কারণ বলা থাকলে এগুলি ওনার আগে বলতে হবে, ওনার পরে যদি বলতে হয় তাহলে এটা ওই হবে না, কাউন্ট হবে না। যাই হোক, তোমাদের প্রতি যেটা কথা, এই আনন্দ দিয়ে কেন শেষ, শুরুটা যেরকম আনন্দ, অর্থাৎ শুরুর সাথে তোমার শেষের সাথে একটি সামঞ্জস্য। আমি এই বছরটাকে খুব সুন্দরভাবে শেষ করলাম, এটা সমাপ্তিটা আমি এইভাবে শেষ করলাম। তাহলে এই সমাপ্তির মাধ্যমে সামনে তোমাদের রেজাল্ট হচ্ছে, আমি অন্তর অন্তঃস্থল থেকে আশা করব তোমাদের সবাই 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 পাশ করো মতো। অর্থাৎ স্যারের একটি প্রবাদ আছে বা বাণী আছে, যেটি এই পৃথিবীর চলমান পৃথিবীর ডিজিটাল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উক্তি হিসেবে আমি মেনে নিই, হচ্ছে এই ক্লাসে প্রথম হওয়া বড় কথা নয়, জীবনে প্রথম হতে হবে। কারণ ক্লাসে প্রথম হওয়া ছেলেটাকে যদি আমি বড় হতে চাই, বাকি নিরানব্বই জন ছেলেগুলিকে আমি রাখবো কোন বঙ্গোপসাগরে, ঠিক আছে? তাহলে এই দেশেই মানুষের দায় দায়িত্ব নিতে হলে, এই পৃথিবীর দায় দায়িত্ব নিতে হলে সবাইকে প্রথম হতে হবে, জীবনে প্রথম, ক্লাসে প্রথম নয়। আমাদের ছেলেগুলির প্রতি আমাদের সবচেয়ে বেশি আনন্দের ব্যাপার, তারা জীবনে প্রথম হওয়ার মতো স্যারের যে কারিকুলাম, কারিগর কারুকাজ আছে, তারা এগুলির আদলে যেভাবে ধীরে ধীরে বড় হয়, তারা জীবনে সবাই বড় হচ্ছে, এগুলির যথেষ্ট প্রমাণ এই দেশে বিরাজমান। আমরা অভিভূত হই, আনন্দিত হই।